আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে Saudi Arabia এক ছবিতে 3000 রিয়াল, মানে বাংলার 1 লাখ টাকা জরিমানা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার এই রেড সিগন্যালের ক্যামেরা, ঠিক আছে? এটা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছে, যেমন এই যে একটা, তারপরে এইখানে আছে, ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? এই যে একটা, এটা হচ্ছে এই রেড সিগন্যাল যদি কেউ ক্রস করে, যেমন এখন রেড সিগন্যাল আছে, এটা ক্রস করলে একটা ছবি তুলবে, এক ছবিতে 3000 রিয়াল, বাংলার 1 লাখ টাকা, ঠিক আছে? তো Saudi Arabia নিয়ম কানুন অনেক কড়া, যেমন রেড সিগন্যাল দেওয়া মাত্র এখানে দাঁড়ায় গেছে, ওইটা এখন গ্রিন আছে দেখে এখন গাড়িগুলো চলতেছে। দেখছেন, কেউ আইন ভঙ্গ করবে না, সব অ্যাকুরেট। Thank you.